নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, Psc miscellaneous result কবে আসবে, আদৌ কি যে ডেটটা ঠিক করা হয়েছে আঠারো তারিখে, অর্থাৎ মে মাসে আঠারো তারিখে, ওটা কি আদৌ তোমাদের মেন এক্সাম কন্ডাক্ট করা হবে নাকি এক্সাম পেছোচ্ছে, রেজাল্ট কেন আসছে না? আফটার অল Psc মিসলেনিয়াসে যেটা বলা হয়েছিল গত ডেপুটেশনে যে এই সপ্তাহের মধ্যে আমাদের যেটা বলা হয়েছিল যে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু চলে আসবে, বা স্টিল এপ্রিলের ফার্স্ট উইক পেরিয়ে সেকেন্ড উইক হতে চললো, স্টিল now কিন্তু কোনোরকম রেজাল্ট এলো না। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করা উচিত এবং ফাইনাল যেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমাদের এক্সাম কবে হতে পারে, কাট অফ মার্কস, ওবিসি কেসের ইম্প্যাক্ট, সমস্ত কিছু আমি আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, স্পেশালি কাদের জন্য ভিডিওটা, তোমরা যারা miscellaneous মেন্সের প্রি এক্সাম দিয়েছো বা মেন্সের জন্য মিসলেনিয়াসের জন্য যারা অধিক বেশি আগ্রহ আছো, পরবর্তীকালে যে miscellaneous এক্সাম দিবে তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তো দেখেই দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। এটা সিম্পলভাবে সার্চ করবে P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি ভিউ অল সেকশনে যাও, অ্যাজ সাচ কোনো রকম নোটিফিকেশান তোমরা দেখতে পাবে না রিগার্ডিং Psc miscellaneous. কিন্তু গত ডেপুটেশনে আমাদের জানা দিয়ে হয়েছিল এক্সাক্ট ভ্যাকেন্সি কত এবং তোমাদের এপ্রিলের ফার্স্ট উইকের মাধ্যমে Psc মিসলেনিয়াসের রেজাল্ট তারা প্রকাশ করে দেওয়া হবে, বাট স্টিল now সেরকম কোনো কিছুই হলো না। এপ্রিলের ফার্স্ট উইক বেরিয়ে সেকেন্ড উইক হয়ে গেলো, ঠিক আছে। ইতিমধ্যেই রাজ্যের ওবিসি কেসের পরিস্থিতির মধ্য দিয়ে একটা অডিট অ্যান্ড অ্যাকাউন্টের রেজাল্ট কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে Psc, যেটা সবথেকে দুর্দান্ত একটা খবর, ঠিক আছে। অর্থাৎ ওবিসি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর যে কোনো ইম্প্যাক্ট পড়বে না, এই রেজাল্টের মধ্য দিয়ে আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম। সুতরাং যারা একটু চিন্তার মধ্যে দিয়ে ছিলে যে ওবিসি ইম্প্যাক্টকে পড়বে আদৌ, ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় স্যার পিএসসির প্রাক্তন স্যার আমাদের পুরো ব্যাপারটা ক্ল্যারিফাই করে দিয়েছিলেন, তা সত্ত্বেও অনেকের চিন্তা ছিল, তো এই চিন্তাটা আশা করছি মুক্ত হয়ে গেল। একটা রেজাল্ট প্রকাশের পর ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্সের পর আশা করছি ওবিসি যে ইম্প্যাক্ট পড়বে না সেটা পুরোপুরি বিজি আপনারা বুঝতে পারলেন। এবার আসি আঠারো তারিখে, মানে আঠারোই মে যে আমাদের এক্সাম ডেট ঠিক করা হয়েছে স্টিল না এখনও অবধি আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, মে মাসে আঠারো তারিখে Psc miscellaneous তাদের টেন্টেটিভ যে ক্যালেন্ডার, এক্সাম ক্যালেন্ডার সেখানে প্রকাশ করেছিল এবং স্পষ্টতই জানানো হয় যে আঠারো তারিখে তোমাদের মেন এক্সাম হবে। কিন্তু এই পরিস্থিতির মধ্য দিয়ে আদৌ কি আঠারো মেন এক্সাম হবে সেই নিয়ে কতগুলো কনক্লুশন বা দ্বিধাবদ্ধতা তোমাদের মধ্যে তৈরি হচ্ছে, সেই কনক্লুশন পরিপ্রেক্ষিতে আজকের কিছু আলোচনা তোমাদের সামনে করতে চাই এবং তোমরা জানিও কেমন লাগলো। আপনারা লাস্টে তোমাদের জানাবো কাট অফ মার্কস এবং এক্সাক্ট যে ইম্পর্টেন্ট আপডেট সেটা কিন্তু তোমরা দেখে নিও। তো চলো এক এক করে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কতগুলো কেস পয়েন্ট স্টাডি করব, সেখানে case number one P S C miscellaneous main exam date. এখন দেখো এক্সাম যেটা হলো সেটা হচ্ছে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ ধরে চলি, তাহলে এক্সামের দিন এখনও এক্সাক্ট চল্লিশ দিন বাকি। কারণ আঠারো তারিখ যদি ধরি তাহলে চল্লিশ দিন, মানে চল্লিশ দিন কিন্তু অনেক দিন। রেজাল্ট যদি দশ থেকে পনেরো তারিখের মধ্যে আসে তাহলে সম্ভব হতে পারে, ঠিক আছে। দশ থেকে পনেরো তারিখের মধ্যে যদি রেজাল্ট আসে তবে তোমাদের কিন্তু মেন এক্সাম অবশ্যই আঠারো পাঁচ হবে, না হলে কিন্তু হবে না। কারণ এর পরের সপ্তাহে পরপর ছুটি থাকবে, সেখানে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা খুবই কম, খুবই মানে খুবই কম, ঠিক আছে। সেটা কিন্তু একটা প্রবাবিলিটি বা পসিবিলিটি রয়েছে। অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্সের রেজাল্ট নয় চার দু হাজার পঁচিশ বার হলো, অর্থাৎ অনগোয়িং এক্সাম যে ওবিসি কেস প্রভাব ফেলছে না তার একটা দুর্দান্ত বা দৃষ্টান্তমূলক উদাহরণ আমরা কিন্তু দেখতে পেলাম। সুতরাং এই বিষয়গুলো ক্ল্যারিফাই হয়ে গেল তোমাদের। যদি রেজাল্ট দেয় দেয়া মানে দশ থেকে পনেরো তারিখের মধ্যে যদি রেজাল্ট চলে আসে তাহলে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে মেন এক্সাম হবে, নাহলে আমাদের ধরে নিতে হবে এক্সাম কিছু কিন্তু পেছোচ্ছে। পেছলেও কতদিন পেছোবে? এক থেকে দু মাস পেছোবে। আর একটা ভালো খবরই বলতে পারো, আমি চাইছি না যে এক্সাম একেবারে এক বছর পেছিয়ে যাক, বাট এক থেকে দু মাস যদি পেছোয় তোমাদের প্রিপারেশনকেও বুস্ট করবে এবং তোমাদের যে মানে যে ল্যাক অফ পয়েন্টগুলো ছিল সেটা আরও বুস্ট করতে তোমরা মানে ক্ল্যারিফাই হয়ে যাবে, ঠিক আছে। এর পরের পয়েন্ট দেখো, সেকেন্ড নাম্বার কেস স্টাডি আমি যেটা করেছি, পিএসসি ডেপুটেশন দেওয়ার সময় তারা বলেছিল এপ্রিলের প্রথম সপ্তাহে মিসলেনিয়াসের রেজাল্ট বার হবে এবং পরীক্ষা যদি আঠারো পাঁচ দু হাজার পঁচিশ না হয় তাহলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিন্তু একটা পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত একটা বাস্তব কথা। কারণ যদি রেজাল্ট মানে পাবলিশ যদি তারা নাই করতে পারে তাহলে তো অবশ্যই এক থেকে দেড় মাস তো অবশ্যই পিছিয়ে যাওয়ার কথা, এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে, এছাড়াও কি বলা হয়েছে দেখো, এছাড়া বলা হয়েছিল যেহেতু একটা ওবিসি কেসের জন্য P S C miscellaneous P S C clerkship main কোনো কিন্তু এফেক্ট পড়বে না, তার যে দৃষ্টান্ত উদাহরণ সেটা আমরা পেয়ে গেলাম। কেন পেয়ে গেলাম বলছি তোমার, কারণ দেখলে যে এর গতকালই অডিট অ্যান্ড অ্যাকাউন্টের রেজাল্ট পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে, যেটা কিন্তু একটা ভালো খবর। সুতরাং এই দুটো ব্যাপার আমাদের মনে রাখতে হবে। যদি আমাদের রেজাল্ট এই দশ থেকে পনেরো তারিখের মধ্যে পাবলিশ করে দেয়, আজকে তোমাদের এগারো তারিখ আর পনেরো তারিখের মধ্যে আর চার পাঁচ দিনের মধ্যে যদি পাবলিশ করে দেন, দেন গো ফর it. আঠারো তারিখে তোমাদের মেন এক্সাম হওয়ার সম্ভাবনা একদম এইটি নাইনটি পার্সেন্ট। বাট যদি না দেয় তখন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পিছিয়ে যাবে, প্রায় এক থেকে দেড় মাস তোমাদের এক্সাম পিছিয়ে যাবে, এই তো ব্যাপার। এবার যদি আমরা কনক্লুশন পয়েন্টে আসি, অবশেষে বিশ্লেষণে যেটা জানা গেল ওবিসি কেসের জন্য অনগোয়িং রিক্রুটমেন্ট কোনো প্রভাব পড়বে না। বাট একটা কথা, এক্সাক্ট ভ্যাকেন্সি অফিসিয়াল ওয়েবসাইটে কেন আসছে না এই নিয়ে একটা চিন্তার বিষয়। আমাদের ভ্যাকেন্সি কমালে কিন্তু হবে না, আমরা ভ্যাকেন্সি কমালে বৃহত্তর আন্দোলন হবে। ক্লার্কশিপে এমন যেমনটা বলা হয়েছে এইট কে ভ্যাকেন্সি, আর মিসলেনিয়াসের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সাড়ে ছশো থেকে সাতশো ভ্যাকেন্সি যেন একটা ভ্যাকেন্সিও না কমে, এই ব্যাপারটাও কিন্তু আমাদের দেখতে হবে। এই ব্যাপারটা যদি হয় তাহলে আমরা বৃহৎ আন্দোলনে নামবো। ওবিসি কেসের উপর অনগোয়িং কোনো প্রভাব পড়বে না। পিএসসি miscellaneous মেন এক্সাম আঠারো পাঁচ দু হাজার পঁচিশ হচ্ছে, এটা ভেবেই প্রস্তুতি নাও, কারণ নিজেকে তো ল্যাক অফ ইয়ে করে লাভ নেই, ল্যাক অফ কনফিডেন্স করে লাভ নেই। তুমি যেটা করেছো সেটাকে প্রিপারেশন বুস্ট করো, ওটাই তোমার পরবর্তীকালে কাজে লাগবে। অবশেষে যদি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পিছিয়ে দেয় তাহলে আরও প্র্যাকটিস রিভিশনের সুযোগ পাবে, যেটা বললাম। আর একটা সবথেকে যেটা বড়, ফেসবুক ইউটিউব যে সময়গুলো একটু না নষ্ট না করে আমাদের চ্যানেলকে ফলো রেখো। প্রতিনিয়ত আমরা কী করবো, আমরা টেলিগ্রাম চ্যানেলে তোমরা ফলো রেখো, প্রতিনিয়ত আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেবো এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত ধরো আমি বলছি না যে অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে, বাট কী দেখো একটা ডিমোটিভেট তোমাদের কাজ করবে, এই বলবে এক, অন্য বলবে এক। যদি আমার চ্যানেলেও মনে হচ্ছে যে না তোমাদের মিসগাইড হচ্ছে, তোমরা আমার চ্যানেলও না দেখতে পারো, কারণ এটা আমি তোমাদের জোর করবো না। আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক আপডেট তোমাদের সামনে তুলে ধরার। এখানে আমার কোনো স্বার্থ নেই, শুধু তোমাদের হেল্প করা একমাত্র আমার স্বার্থ। সুতরাং তোমরা যারা আমাদেরকে ফলো করে আছো তারা তো অবশ্যই জানো, আর যারা ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। আর এটাই হচ্ছে ব্যাপার। তোমাদের যে miscellaneous সংক্রান্ত যে বিষয়গুলো ছিল, একটা মনে যে দ্বিধাদ্বন্দ্বতা তৈরি হচ্ছিল, সে দ্বিধাদ্বন্দ্বতার আশা করছি একটু হলেও তোমরা উপকারে পাবে। এবার আসি কাট অফ মার্কস কত যেতে পারে, যেটা তোমরা অনেকে আলোচনা করছিল। দেখো, কাট অফ মার্কস নিয়ে কিন্তু অনেকে অনেক রকম আলোচনা করছি। ফাইনালি তোমাদের একটা কথা জানাতে চাই, যে সমস্ত ক্যান্ডিডেটরা কমেন্ট করছে যে দেড়শো একশো চল্লিশ থেকে দেড়শো কাট অফ যাবে, হ্যাঁ মানে যেটা দেখলাম ফেসবুকে, টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন জন এবং আমাকে নিজে পার্সোনালভাবে অনেকে মেসেজ করছে যে এই রকমের ব্যাপার। প্রথম কথা বলে রাখি, এত কাট অফ কখনোই যাবে না যেখানে তোমাদের একশো পঞ্চাশ প্লাস কাট অফ। হ্যাঁ, আমি মানছি পিএসসি মিসলেনিয়াসের এবার যে এক্সাম প্যাটার্ন বা কোশ্চেন লেভেলটা ছিল সেটা কিন্তু পিএসসি ক্লার্কশিপের থেকে অনেকটা ইজি ছিল, যদি আমি লেভেলের কথা বলি, একদম টু বি অনেস্ট, কারণ আমি নিজেও এক্সাম দিয়েছি, ঠিক আছে। সুতরাং একদম মিসলেনিয়াসের যে রেজাল্ট বা কোশ্চেন যে লেভেল ছিল সেটা ক্লার্কশিপের থেকেও টু বি টু বি মানে অনেস্ট একটু ইজি ছিল, ঠিক আছে। সুতরাং এটা এমনটাও নয় যারা বলছে দেখবে যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ যাবে, তারাই হয়তো দেখবে বলবে, পরবর্তীকালে তোমরা মিলিয়ে নিও যে তাদের রেজাল্ট আসছে একশো কুড়ি থেকে একশো তিরিশ বা প্লাস মাইনাস পাঁচ, এই রেজাল্টের ভিত্তিতে তাদের কিন্তু রেজাল্ট আসবে। তো তা বুঝতে পারছো মানে কতটা তাদের ডিফারেন্স নেমে এলো, সেখানে ছিল দেড়শো, সেখানে হয়ে গেল একশো কুড়ি, মানে তিরিশ নম্বরের যে গ্যাপটা সে তিরিশ নম্বরে। এবার দেখো, ফেসবুক ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, যে কেউ কমেন্ট করতে পারে, এটা মানে তাদের রাইটস আছে, ঠিক আছে, তাদের এটা অধিকার, কারণ ফ্রি প্ল্যাটফর্মে তারা কমেন্ট করতে তো কোনো টাকা পয়সা লাগে না। সুতরাং আমি তোমাদের যেটা বলতে চাই, দেখবে এই কমেন্টগুলো পরবর্তীকালে রূপান্তরিত হয়ে যাবে তোমাদের একশো কুড়ি থেকে একশো পঁচিশ প্লাস মাইনাস ফাইভ, ঠিক আছে। এই কাট অফটা রেঞ্জের মধ্যে দিয়ে যদি তোমাদের হয়, আমি তোমাদের জানাচ্ছি একশো পঁচিশ প্লাস মাইনাস ফাইভ এই রেঞ্জের মধ্যে যদি তোমাদের থাকে, আমি অবশ্যই ইউআর ক্যান্ডিডেট ধরেই চলছি, তোমরা ইউআর ক্যান্ডিডেট ধরেই চলো, তাহলে কিন্তু তোমাদের যদি হয়ে যাচ্ছে তাহলে তুমি মেন এক্সামের খুব ভালোভাবে প্রস্তুতি নাও। ওই রেঞ্জের মধ্যে আসতে হলে এখনও অনেকটা সময় বাকি হাতে, এখনও প্রায় চল্লিশ দিন, আর যদি পেছিয়ে যায় এক মাস তাহলে চল্লিশ আরও ধরো সত্তর দিন, ঠিক আছে, মানে প্রায় আশি নব্বই দিন সময় পাবে। সুতরাং এই টাইমটাকে বুস্ট করো, কারোর কথায় কান দিও না, নিজের প্রিপারেশানকে বুস্ট করো। আর কোনো রকম কোনো প্রবলেম হবে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now, কারণ টেলিগ্রামে আমরা ফ্রি অফ কস্ট মেন্সের যে ম্যাটেরিয়াল সেটা বলতে পারো psc clerkship, psc miscellaneous দুটোরই কিন্তু প্রোভাইড করছি, তো তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও। মিসলেনিয়াসের কাট অফ মার্কস নিয়ে কত যাবে সেই নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি অ্যাভেলেবেল আছে, ওটাতে অনেক তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে কাট অফ প্রেডিকশান করেছো তোমাদের সাথে সহমত হয়েছে এবং তোমরা কিন্তু অনেকে ভালোবাসা দেখিয়েছো, তার জন্য আমি অসংখ্য তোমাদের ধন্যবাদ জানাতে চাও। আর যারা এখনও ভিডিওটা দেখোনি, আমি I button link দিলাম, বা তোমরা কিন্তু psc miscellaneous cut off বা আমাদের চ্যানেলে গিয়ে একবার ঘুরে এসো, তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এবং psc clerkship নিয়ে ভিডিও খুব শীঘ্রই আসছে, তোমরা কিন্তু ওয়েট করে থাকো এবং সাবস্ক্রাইব করে দিও। আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত যারা হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। Thank you.